সায়েন্টিস্টরা দেখলো যারা হিজড়া হয় আমাদের হিজড়া ভাই বোনরা আছেন হিজড়া হিজড়া চিনতে পারছেন যারা মেয়েও না পুরুষও না এইটা কেন হয় এটাও জেনে রাখুন গবেষণায় সায়েন্টিস্টরা দেখছে গবেষণা করে যে হিজড়ার কাছে ডাবল এক্স ওয়াই হয় কি হয় ডাবল এক্স

Más bondad. তিন দিন পাঁচ দিন সাত দিন তারা অপবিত্র অবস্থায় থাকে হাইজ নেফাস হয় ওই অবস্থায় স্বামীদেরকে হুকুম দিয়েছে তোমরা মিলন মিশা অর্থাৎ সহবাস মিলন করো না কারণ সেই সময় যখন করো ওয়াসিল খন্নাস তোমার মধ্যে যে শয়তান একটা খন্নাস নামের খুব শয়তান আছে সে সামনে চলে আসে তখন তুমি মিলন করছো না তোমার ওয়াইফের সাথে যখন মা বোনদের অপবিত্র অবস্থায় থাকে তখন তুমি যখন মিলন করো তখন ওই খন্নাসটা আসে শয়তান দ্বারা ওই মহিলার সাথে মিলন হয় তখন গিয়ে একটা হিজ হিজড়া জন্ম নেয় নাউজুবিল্লাহ আমার নবী নিষেধ করেছেন যে যখন তুমি তোমার ওয়াইফের সাথে বউ সাথে স্ত্রীর সাথে থাকবা যখন তার তিন দিন পাঁচ দিন সাত দিন মাসিক যায় ঋতুস্রাব যায় হায়েজ নিফাস হয় আরবি ভাষায় তখন ওই টাইমটা তুমি তোমার স্ত্রীর কাছ থেকে একটু দূরে থাকবা

বছর আগে আপনার আমার নবী দয়ান নবী রহমতুল্লাহ আলমিন বলে গিয়েছেন যে এই সময় থেকে এই সময় তুমি তোমার স্ত্রী থেকে দূরে থাকো থাকলে তোমার কাছ থেকে যখন সন্তান আসবে না তুমি যখন তোমার স্ত্রী থেকে দূরে থাকবে তখন তোমার সন্তান ও নিরাপদ থাকবে যখন এই ওয়াসওয়াসি সিল খন্নাস ওই খন্নাস কবি শয়তান আর ওয়াসওয়াসা দিতে পারবে না ওই পবিত্র মুহূর্তে যখন থাকবা যখন তোমার স্ত্রী পবিত্র মুহূর্তে আসছে যখন তোমার স্ত্রীর নামাজ এখন হবে রোজা হবে কারণ অপবিত্র তিন দিন পাঁচ দিন সাত দিন থাকলে ওই সময় নামাজ ও মাফ আমার নবী বলছেন ওই সময় তুমি তোমার স্ত্রী থেকে দূরে থাকলে সন্তান ভালো আসবে আর যদি ওই সময় ওই মা মাসিক অবস্থায় ওই অবস্থায় তোমার স্ত্রী কাছে থাকো তাহলে তোমার কাছে ওই শয়তান আসবে সায়েন্টিস্টরা তো পৌঁছাইতে পারলো না কিন্তু ইসলাম আমার রাসূল ১৪০০ বছর আগে মদিনার অলি গলি মক্কার অলি এই কথা বলে গিয়েছেন কি সুবহানাল্লাহর জোরে বলেন তাহলে ইসলাম আগে না সায়েন্স আগে বিজ্ঞান আগে না কোরআন আগে আওয়াজ দিয়ে বলেন কোরআন দান কোরআনের কথা বুঝতে হবে এজন্যই আমার আল্লা বলেছেন নিজেকে পরিবর্তন করো